কমিটি করার লক্ষ্যে, জেলা আহ্বায়ক কমিটি করার লক্ষ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এনসিপির সাংগঠনিক সমন্বয় সভা করছি। আমরা মনে করি যে আগামী বাংলাদেশে এনসিপি শক্তিশালী রাজনৈতিক হিসেবে দাঁড়ানোর জন্য এনসিপির জেলা থেকে শুরু করে প্রত্যেকটি ওয়ার্ডে শক্তিশালী সাংগঠনিক একটি আহ্বায়ক কমিটি থাকা প্রয়োজন। পাশাপাশি এনসিপির যে অন্যান্য সহযোগী এবং অঙ্গ সংগঠনগুলো আছে, জাতীয় যুব শক্তি, জাতীয় ছাত্র শক্তি সহ অন্যান্য যত সংগঠন আছে, আমরা মনে করি সেগুলোরও একটি শক্তিশালী সাংগঠনিক ভিত্তি প্রয়োজন। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এর পূর্বে জুলাই পদযাত্রা করেছিলাম, এখন আমরা জেলা পর্যায়ে সাংগঠনিক সমন্বয় সভা করছি। আগামীর বাংলাদেশে এনসিপি কে আমরা শক্তিশালী দুইটি দলের মধ্যে একটি দল হিসেবে দেখতে চাই এবং আমরা মনে করি এনসিপি তাদের জায়গা থেকে আগামীর বাংলাদেশে শক্তিশালী একটি রাজনৈতিক দল হিসেবে সংসদে জনগণের হিসেবে প্রতিনিধিত্ব করবে। আমরা মনে করি ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে এবং আওয়ামী লীগের প্রশ্নে এনসিপি আপোষহীনভাবে পূর্বের ন্যায় আগামীতেও লড়াই করে যাবে। এককভাবে জামায়াত কিংবা বিএনপি তাদের জায়গা থেকে এই লড়াইটি শক্তিশালীভাবে চালিয়ে যেতে পারবে না। সেখানে এনসিপি এবং তরুণ প্রজন্মের উপস্থিতি আবশ্যক। আমরা মনে করি দুর্নীতি বিরোধী আগামীর বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা এবং লড়াই, সেই লড়াইও সংসদে এই তরুণ প্রজন্মের এবং এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক। সেই লক্ষ্যে আমরা আমাদের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করতে প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি। আজকে আমরা আমাদের এই জেলা, ঢাকার নিকটবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা মানিকগঞ্জ জেলায় এসেছিলাম এবং আমাদের সাংগঠনিক সমন্বয় সভা শেষ করেছি। আশা করছি আগামী 10 দিনের মধ্যে মানিকগঞ্জ জেলায় আমরা একটি আহ্বায়ক কমিটি দিতে পারবো এনসিপির, এবং আমরা মনে করি যে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে এবং এই শক্তিশালী ভিত্তি নিয়েই আগামীতে সংসদে এনসিপি জনগণের প্রতিনিধিত্ব করবে। আমার কথাগুলো এখানে শেষ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। কখনোই না, প্রত্যেকটা রাজনৈতিক দলের আদর্শ আলাদা আলাদা হবে, কিন্তু আপনি যেটা বলছেন যে নির্বাচন কেন্দ্রিক অ্যালায়েন্স এক বিষয় আর একীভূত হয়ে যাওয়া এক বিষয়। একটা রাজনৈতিক দল যখন আরেকটা রাজনৈতিক দলে একীভূত হয়ে যায়, তখন ওই রাজনৈতিক দলের আদর্শের সাথে একই হলে একীভূত হয়ে যেতে পারে, কিন্তু এটা তো ইলেকট্রাল অ্যালায়েন্স। এটা যখন দুইটা রাজনৈতিক দলের জনগণ কেন্দ্রিক, নির্বাচন কেন্দ্রিক আশা আকাঙ্ক্ষা একই হয়, তখন ওই রাজনৈতিক দলগুলো ইলেকট্রাল অ্যালায়েন্স করে এবং নির্বাচনের পরে নিজেরা নিজেদের মতো করে রাজনৈতিক কার্যক্রম করে এবং নিজের আদর্শগত জায়গায়, সাংগঠনিক জায়গায় কাজ করে। এনসিপি এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি কারোর সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স করবে কিনা। যদি করে অবশ্যই এই কমিটমেন্টের ভিত্তিতে করবে যে যারা আগামীর বাংলাদেশের জুলাই সনদের প্রত্যেকটি সংস্কার বাস্তবায়নে কাজ করবে, যারা আগামীর বাংলাদেশে তাদের জায়গায় বিচার নিশ্চিত করতে কাজ করবে, যারা শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা ও পুনর্বাসনের জন্য কাজ করবে, সামগ্রিকভাবে বাংলাদেশের স্বার্থে আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে অবস্থান, ওই অবস্থান যাদের সুদৃঢ় থাকবে তাদের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স হতেও পারে।
ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী খবর জানতে আমাদের সাথেই থাকুন।